তো ভাই আজকের এই ম্যাচটা 10 কিলে বুইয়া করি, আর লাস্টের দুটো এনিমি যেই ব্যবহার দেয় মনে হইলো যে ভাই চড়ায় দাঁত ফালাই দেই। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে কাহিনী শুরু হয়ে গেছে গা, কয়টা ড্যামেজ দিছি কানশিয়ার মধ্যে, এখন আবার আমার সাথে টিম আপ করতেছে। আমি কি বলদ নিহি ভাই? প্রথমেই তুমি এই গান পাও না, আমার সাথে টিম আপ করতেছো, আমি কি বলদ নাকি? দিলাম একবার চড়াই লবিতে পাঠিয়ে। শুরুতে আসছে টিম আপ করবার নিগে না, এই যে সামনে আরেকটা এনিমি পেয়ে গেছি গো বাতি যারা। হাই রে হাই, এনিমিগুলো খালি দৌড়াইতেছে, লোকেশন দেখতেছে তো আমি ওর লোকেশন দেখতেছি, আমার লোকেশনও দেখতেছে, দৌড়াইতেছে খালি, কিন্তু লাভ নাই। আজকে তো একবার খুবাই দিমুরে শালাই ওয়ালটা মারলো কি নিগে, দাঁড়া ও ইজিলি মাইরা দিতে পারছি, বডি শট দেয়, হেডশট গেল না, কি করবো আর। এইটারে মারার পরে তো আমি ভাবছিলাম যে ভাই এই জায়গায় মানে আমি রাজত্ব করবো, কিন্তু না, বাম সাইডে আরেকটা এনিমি আছে ওই এল শেপে, মানে ওই জায়গায় যদি এখন যাইয়া যদি ওরা মারতে পারি তাইলে মোটামুটি মনের ভিতরে একটা সাহস পাবো যে না আমি আপাতত বিমা শক্তির রাজা হয়ে গেছি। কিন্তু তার আগে শালা বাকার করে ওরে বাবার হেডশট দিলাম রে ভাই, আমি তো আসলে রাজা হয়ে গেছি দেওয়া যায়। পুরো প্লেয়ারও আমার কেরা ঠেকাবো গো ভাই, আমি যে একটা পুরো প্লেয়ার। এখন আবার অনেকেই মনে মনে কইতাছে তুমি আমার বালের পুরো প্লেয়ার। এই যে একটা চিকন পুরো প্লেয়ারের সামনে আয়া পড়লাম, এই প্লেয়ার ভাই আমার কাছে মারা কোনো ব্যাপার নেই, জাম করে দুইটা হেডশট দিব, তার আগে একটা ওয়াল ফেলাই নই কেরে ভাই আমি পাইসাই গেলাম গা তিন হাত চড়দা আমার ডাবাই হেলাই দিল মাটির মধ্যে। আমার আসলে ডিভাইস ভালো না থাকার কারণে না যে কোনো এনিমি আমার চড়াই থেকে জায়গা, এই বিষয়টা আসলে দুঃখটা আমি কারে কমু। তো দেখতে পাচ্ছ লাভ পাইরে কিন্তু আবার আমার মারতে আসছিল, কান হিসাবে লাত্তি দিয়ে ফালাই দিলাম। সবসময় কি আমার মারা হবো, আমি কি এতই বট, আপনারাই বলেন। এনিমিটা ভাই খুব জ্বালা দিতেছে, তার মধ্যে আবার নিচে ভাই স্নাইপার, এটা চালাবার গেলে তো আমার দাঁত দুধ খেয়ে জায়গা। ও আবার আমার লোকেশন দেখতেছে, আমি ওর লোকেশন দেখতেছি, কোনোভাবেই কেউ পিক দিতেছে না। এই যে পিক দিছে, একটা দিছিলাম লাগে নাই, মানে না লাগছে তাও কহাম না। তারপরে দেখতে পাচ্ছ এবার যাইতা দূরে মাইরে দিলাম। তো ভাই এইদিকে আবার দেখতে পাচ্ছ এল শেপের ভিতরে একটা এনিমি মনে হয় বাপ দাদার সম্পত্তি এই জায়গায় একবারে লুট করে মানে বইসা রয়েছে এমন ভাবে দখল করে। পরে একটা ই মারছি, মারার পরে দেখতে পাচ্ছ ফালদা নামছে, যে বা নামছে ভাই মাথার মধ্যে ভাই এমন চর্দা দাঁত ফালাই দিলাম যে এ নয় বাল ভাগনামি করন যাবো না। তারপরে দেখতে পাচ্ছ জোন এসে পড়ছে, আর এদিকে একটা এনিমি আছে না পাইতাছি না, হঠাৎ করে দিয়ে যে একবারে জোনের থেকে বাইরে আয় পড়ছে, পরে চড়ায় দাঁত ফালাই দিলাম। তো এটার পর লুট করতে গেছি দেখি আরেকটা এনিমি জোনের থেকে মারতাছে, কিন্তু কোন থেকে মারতাছে আমি ভাই বুঝতেছি না। পরে হঠাৎ করে পিক দিছে, পরে ভাই বাবা রেট নাম্বার দিলাম রোজা এক্স দে একবার উড়াইয়া ফেলাইলাম। তো তারপরে দেখতে পাচ্ছি একবার ম্যাচে লাস্ট মোমেন্টে এসে পড়ছি, আর মাত্র দুইটা এনিমি আছে। তো এই দুইটা এনিমি ভাই প্রচুর জ্বালা দিতেছে, অনেকক্ষণ ধরে এটা মারার এই যে চেষ্টা করতেছি মারতে পারতাছি না। তো যখন নিসমি নামছি ও ভাবছে যে আমি মনে গেতাছি গা, এই জন্য পিসমি আমার মেয়ে আইসে আইলে পারে চরে দাঁত ফেলাই দিলাম। তারপরে দেখতে পাচ্ছি আবার এই যে আরেকটা এনিমি, এটারও ভাই অনেকক্ষণ ধরে মানে সাজা দিতেছে, এটারে মারতে পারতাছি না, ও বাইরে হইতে পারতাছে না, আমিও মানে বাইরে হইতেছি না, যার কারণে ভাই অনেক ঝামেলা করতেছে। এরপর লাস্ট মোমেন্টে দেখতে পাচ্ছি ওরে ডাউন করে ফেলাইছি, ও কিন্তু ইংলিশ ওঠার চেষ্টা করছিল, কিন্তু দুঃখিত কোনো লাভই নাই, আমি সুযোগ দিই নাই, একদম ফাইনালি গাইস বুইয়া হয়ে গেছে গা।